কোনো টাকা দুর্নীতি হবে না, মিথ্যা মামলা কারো নামে হবে না। ইসলামী আন্দোলনের এরকম কোনো কারো সাথে আক্রোশ নাই, আমরা সবার সাথে চলি, সবাই আমাদের ভাই। মাদ্রাসা মসজিদের লোক আমাদের যেমন, স্কুল কলেজের লোকেরাও আমাদের ভাই ভাই। আমাদের সাথে তাদের আত্মার সম্পর্ক, আমাদের কারোর সাথে হিংসা নাই যে তোমার নামে আমি মিথ্যা মামলা দিব। আমি আপনাদেরকে মিথ্যা মামলা এবং চাঁদাবাজি মুক্ত একটা চান্দিনার স্বীকারোক্তি দিয়ে যাইতেছি। একটা মিথ্যা মামলা চান্দিনাতে হওয়া তো দূরের কথা, একটা মানুষ এই সাহস নিয়ে চান্দিনা থানায় যাওয়ার সাহস দেখাতে পারবে না ইনশাআল্লাহ। চুয়ান্ন বছরে যেই গর্ত হয়েছে রাস্তা, ওই আমার পাঁচ বছরে কোথাও যদি রাস্তাঘাটে এক বিঘা একটা গর্ত দেখাইতে পারেন, আমি তাৎক্ষণিক এমপি পদ থেকে রিজাইন দিয়ে চলে যাব। চুয়ান্ন বছর বিভিন্ন মার্কায় দিছি, এইবার আর টাকায় বিক্রি হব না। এইবার ইসলামী দলকে ভোট দিয়া সারা বাংলাদেশ কি হবে জানি না, চান্দিনাতে যেন ইসলামী দল জয়ী হয় এর জন্য আমি ভূমিকা রাখবো, এরকম একটা চিন্তা যদি আপনারা করেন ইনশাল্লাহ বড় একটা ফল চান্দিনাতে হবে ইনশাল্লাহ। যেই এমপিরা, যেই নেতারা নিজেরা মাদকাসক্ত, তারা আমাদের যুব সমাজকে মাদক মুক্ত করবে, মাদক থেকে বাঁচাইয়া ভালো পথে আনবে, এটা কোনোদিনও সম্ভব হবে না। অনেকে বলে হুজুর করে ভোট দিলে ভোটটা বাতিল হয়ে যাইব। কে বলছে? আমরা প্রচলিত যেই মার্কাগুলাতে ভোট দেই ওই ভোটগুলা বাতিল হয়, পাশ করলে বেশি বাতিল হয়, ফেল করলে একটু কম বাতিল হয়। কারণ ওই ভোটগুলার মধ্যে সোয়াবের কোনো সম্পর্ক নাই। আর আমাদেরকে ইসলামী দলের ভোট দিলে এটার সাথে সোয়াবের সম্পর্ক আছে, পাশ করলেও সোয়াব, ফেল করলেও সোয়াব। আমরা যদি এখনো ঠিক না হই, আমাদের বাকি জীবনটা, আমাদের সমাজটা, আমাদের অবস্থান কোথায় গিয়া দাঁড়াবে? দুনিয়ার জিন্দিগিটা খুব অল্প সময়ের, ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, এখনো আমাদের অবস্থার মধ্যে কোনো পরিবর্তন আসে না। অনেক মানুষ আমরা আছি হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিব, অনেক আমল আছে, এখন কেবল জান্নাতে যাব। হাদিসের মধ্যে আছে আল্লাহর পক্ষ থেকে জানানো হবে এই ব্যক্তিকে জাহান্নামে দিয়ে দাও। তখন সে বলবে আমার এত আমল, তা আমি জাহান্নামে যাব কেন? তখন আল্লাহর পক্ষ থেকে জানানো হবে তোমার আমল ভালো ছিল, কিন্তু তোমার সহযোগিতায় বহু মানুষ চুরি করছে, তোমার সহযোগিতায় বহু মানুষ চাঁদাবাজি করছে, তাদের চাঁদাবাজি, দুর্নীতি, চুরির যেই গুনাহ ওই গুনাহ তোমার আমল নামায় আসতে আসতে এখন তোমার নেক আমলের পরিমাণ কম হয়ে গেছে, ওই গুনায় তুমি এখন জাহান্নামে যাইতে হবে। আমরা যাদেরকে ভোট দেই তারা যদি মাদকাসক্ত হয়, তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়, তারা যদি চুরি করে, তারা যদি পরের হক মাইরা খায়, তাহলে আমার ভোটের কারণে যদি সে এমপি হয়, আমার ভোটের কারণে সে যদি এগুলা করতে পারে, প্রত্যেকটা গুনার দায়ভার আমার আমল নামায়ও আসবে। এই জন্য আমি মানুষকে উদাত্ত আহ্বান জানাবো, নেতারা বারবার আসবে, টাকা নিয়ে আসবে, আমি এতবার আসবো না। আমার দায়িত্ব হয়েছে আমি সঠিক কথা আপনাদেরকে জানাই দিয়ে যাওয়া। আমি জানাই দিয়ে গেলাম, বাকি বিবেচনা এবং চিন্তা আপনাদের ব্যাপার। আমি আপনাদেরকে কথা দিতে পারি, মাদ্রাসার টাকা আসলে, স্কুল কলেজের টাকা আসলে, গোরস্থানের টাকা আসলে, মসজিদের টাকা আসলে এক লক্ষ টাকায় প্রায় তিরিশ হাজার টাকা রাইখা দেয়। আমি যদি এমপি হইতে পারি, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, কোন শিক্ষা প্রতিষ্ঠান, কোন উপাসনালয়, কোন জায়গার এক লক্ষ টাকা যদি আসে, এক লক্ষ টাকাই আপনারা পাবেন। যদি অফিসে কোনো খরচ লাগে, ওটা আমি আমার ব্যক্তিগত টাকা থেকে দিয়া মাদ্রাসা, মসজিদ, গোরস্থান, স্কুল কলেজের টাকা আমি পরিপূর্ণভাবে পৌঁছানোর চেষ্টা করব। উজানির কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনার পুরা খানদানের মধ্যে আমাদের কেউ কিন্তু ন্যূনতম রাজনীতি কেউ করে নাই, জানেন তো আপনারা। আমাকে আজ থেকে চব্বিশ বছর আগে নির্বাচন করার জন্য বলা হয়েছিল, তখন আমার বয়স ছিল আঠাইশ। চব্বিশ বছর পরে আমি এখন আপনাদের কাছে আসছি। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো আমি মনে করছি যে আসলেই মানুষ যেহেতু এত ক্ষতিগ্রস্ত হয়, আমাদের বাড়িটাও পড়ে গেছে চান্দিনা, তো চান্দিনার মানুষের জন্য যদি সুযোগ হয় কিছু একটা করা উচিত, মানুষ যদি চায়। আমি ওই আশা নিয়ে আপনাদের কাছে আসছি। আপনারা যদি চান যে না, চুয়ান্ন বছর বিভিন্ন মার্কায় দিছি, এইবার আর টাকায় বিক্রি হব না, এইবার ইসলামী দলকে ভোট দিয়া সারা বাংলাদেশ কি হবে জানি না, চান্দিনাতে যেন ইসলামী দল জয়ী হয় এর জন্য আমি ভূমিকা রাখবো, এরকম একটা চিন্তা যদি আপনারা করেন, ইনশাল্লাহ বড় একটা ফল চান্দিনাতে হবে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে এটাই বলতে চাই, আপনারা আল্লাহর কাছে বলেন এবং আল্লাহর কাছে চান যে আয় আল্লাহ তাআলা প্রচলিত নেতৃত্ব থেকে আমাদেরকে মুক্তি দান করেন, ইসলামী নেতৃত্ব আমাদের চান্দিনাতে কায়েম করার তৌফিক দান করেন, ইনশাল্লাহ আল্লাহ খালি হাতে ফিরাবেন না। স্বাধীন করার পর দেশটাকে কিভাবে রাখতে হয় এই চিন্তা আমাদের দেশের মানুষ তেমনভাবে করে কিনা এটা আমার জানা নেই।
এই চিন্তা আমাদের দেশের মানুষ তেমনভাবে করে কিনা এটা আমার জানা নেই।
দেশটা স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর।
দেশটা স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর।
এই চুয়ান্ন বৎসরে
এই চুয়ান্ন বৎসরে
পর্যায়ক্রমে বাংলাদেশের বৃহৎ দলগুলা সবাই ক্ষমতায় আসছে,
পর্যায়ক্রমে বাংলাদেশের বৃহৎ দলগুলা সবাই ক্ষমতায় আসছে,
চেষ্টা করছে দেশের ভালো করার জন্য,
চেষ্টা করছে দেশের ভালো করার জন্য,
কিন্তু কেন যেন একটা পর্যায়ে আর পারে নাই।
কিন্তু কেন যেন একটা পর্যায়ে আর পারে নাই।
কোনো সময় কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে,
কেউ চ্যাম্পিয়ন হয়েছে,
কোনো সময় কেউ লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করছে,
লক্ষ টাকা বিদেশে পাচার করছে,
যেখানে এক লাখ টাকা সরকারিভাবে বরাদ্দ হয়েছে ওখানে শুধু বিশ হাজার টাকার কাজ হয়েছে, আশি হাজার টাকা লুটপাট হয়ে গেছে।
যেখানে এক লাখ টাকা সরকারিভাবে বরাদ্দ হয়েছে ওখানে শুধু বিশ হাজার টাকার কাজ হয়েছে, আশি হাজার টাকা লুটপাট হয়ে গেছে।
রাস্তাঘাটগুলো এমনভাবে হয়, যেই রাস্তা দিয়া মানুষ হাঁটবে মানুষের জুতা পাও একটা অবস্থার মধ্যে থাকবে, কিন্তু মেডিসিন এমনভাবে দেওয়া হয় মানুষের জুতার সাথে রাস্তা হাঁটা ধরে।
রাস্তাঘাটগুলো এমনভাবে হয় যে রাস্তা দিয়ে মানুষ হাঁটবে, মানুষের জুতা পাও একটা অবস্থার মধ্যে থাকবে, মেডিসিন এমনভাবে দেওয়া হয় মানুষের জুতার সাথে রাস্তা হাঁটা ধরে।
আমাদের মাদায়া থেকে নবাবপুরের রাস্তা, আমি চার দিন এই রাস্তায় আসার পর আমার গাড়ির এক লক্ষ টাকার কাজ করতে হয়েছে।
আমাদের মাদায়া থেকে নবাবপুরের রাস্তা, আমি চার দিন এই রাস্তায় আসার পর আমার গাড়ির এক লক্ষ টাকার কাজ করতে হয়েছে।
এখন আর এই রোডে আসি না।
এখন আর এই রোডে আসি না।
মহিশাইল বাজারের পরে
মহিষের বাজারের পরে
এক জায়গার মধ্যে লোক জাল নিয়ে বসে থাকে।
এক জায়গার মধ্যে লোক জাল নিয়ে বসে থাকে।
একজনে জিজ্ঞাসা করে কেন বসে রয়েছেন?
জিজ্ঞাসা করে কেন বসে রয়েছেন?
কয় এনে জাল মারমু, মাছ আছে। কয় রাস্তার মধ্যে আবার মাছ আছে না?
জাল মারমু, মাছ আছে। রাস্তার মধ্যে আবার মাছ আছে।
তা আছে, অর্থাৎ হ্যাঁ আগেই মাছ ছেড়ে রাখছে।
অর্থাৎ আগেই মাছ ছেড়ে রাস্তা তো এমন গভীর পুকুরের মতো হয়ে গেছে, জাল মারলে মাছ পাওয়া যায়।
রাস্তা তো এমন গভীর পুকুরের মতো হয়ে গেছে, তো জাল মারলে মাছ পাওয়া যায়। এই হয়েছে রাস্তার অবস্থা।
এই হচ্ছে রাস্তার অবস্থা।
এখন আসার সময় এই ব্রিকফিল্ড বাজার একটা আছে, এখানে এত বড় গর্ত, আমাদের সামনে একটা ট্রাক, আমরা এদিকে আসতেছি সে এদিকে যায়।
এখন আসার সময় এই আছে, এখানে এত বড় আমাদের সামনে একটা ট্রাক, আমরা এদিকে আসতেছি সে এদিকে যায়।
আমগো ড্রাইভাররে বলতেছে, এই ড্রাইভার সাহেব, এইটা কি একটা রাস্তা হইলো ভাই?
আমরা ড্রাইভারকে বলতেছে, এই ড্রাইভার সাহেব, এটা কি একটা রাস্তা হলো ভাই, এই কেমনে নামাই?
এই পুকুরের মধ্যে গাড়ি কেমনে নামাই? আমি কারো দোষ দিব না,
আমি কারো দোষ দিব না,
দোষ আমাদের, নেতাদের কোনো দোষ নাই।
দোষ আমাদের, নেতাদের কোনো দোষ নাই।
কারণ হইল নেতারা ইলেকশনের সময় আসে, ভাই আমারে ভোট দিয়েন, এই যে পাঁচশো টাকা নেন বা এক হাজার টাকা নেন।
কারণ হইল নেতারা ইলেকশনের সময় আসে, ভাই আমারে ভোট দিয়েন, এই যে পাঁচশো টাকা নেন বা এক হাজার টাকা নেন, আমরা টাকা নেই, টাকার বিনিময়ে তাদেরকে ভোট দেই।
তো আমরা টাকা নেই, টাকার বিনিময়ে তাদেরকে ভোট দেই। তারা যখন এক লক্ষ টাকা আসে রাস্তার জন্য বরাদ্দ, তখন তারা চিন্তা করে এই যে জিরবাইশের মানুষ, বিচুন্দারের মানুষ, লেখা আছে তো কোন গ্রামের মানুষ কত নিচে দেখো তো, বিচুন্দারটা দেখো, জিরবাইশ বাজারটা দেখো, এরা কত নিচে দেখেছে আট দশ লাখ লয়ে গেছে।
তারা যখন এক লক্ষ টাকা আসে রাস্তার জন্য বরাদ্দ, তখন তারা চিন্তা করে এই যে মানুষ, জমিদারের মানুষ, লেখা আছে তো কোন গ্রামের মানুষ কত নিচে দেখো তো, পিছন দেখতে দেখো, জিরবাইশ বাজারটা দেখো, এরা কত নিচে, দেখেছে আট দশ লাখ লয়ে গেছে, রাস্তা এসে পাঁচ লাখ টাকা রে না,
রাস্তা এসে পাঁচ লাখ টাকারে না, তা আট দশ লাখ তো হেরা নিচে, আগে এডি উড়ে লই পরে নে হেগো কাম করবো।
আগে পরে নে কাম করবো।
এখন সরকারের তো একটা কাজ দেখাইতে হয় নামকে ওয়াস্তে।
এখন সরকারের তো একটা কাজ দেখাইতে হয় নামকে ওয়াস্তে, এই নামকে ওয়াস্তে কোন রকম যেই রাস্তা জুতার যায় ওই রাস্তা করে এক লাখ টাকার কাজের মধ্যে শুধু বিশ হাজার টাকার কাজ করে।
এই নামকে ওয়াস্তে কোনো রকম যেই রাস্তা জুতার লগে উঠতে যায় ওই রাস্তা করে এক লাখ টাকার কাজের মধ্যে শুধু বিশ হাজার টাকার কাজ করে। তাইলে এটা কি নেতার দোষ না আমগো ভোটার গো দোষ?
তাইলে এটা কি নেতার দোষ না ভোটার দোষ?
আমাদের ভোটারদের দোষ, নেতাদেরকে আমি দোষ দিব না।
আমাদের ভোটারদের দোষ, নেতাদেরকে আমি দোষ দিব না।
নেতারা চাইছিল আমাদের ভালো করার জন্য, কিন্তু আমরা জনগণ নেতাদের কাছে টাকা খাইয়া তাদেরকে ভোট দেই।
নেতারা চাইছিল আমাদের ভালো করার জন্য, কিন্তু আমরা জনগণ নেতাদের কাছে টাকা খাইয়া তাদেরকে ভোট দেই।
তো এনে কি তারা, এই যে আমি এখানে আসছি আপনাদের কাছে, আমি হয়তো বলবো আমি কিন্তু হাত পাখা মার্কা ইলেকশন করব, আপনারা আমারে ভোট দিয়ে।
তো এনে কি তারা, এই যে আমি এখানে আসছি আপনাদের কাছে, আমি হয়তো বলবো আমি কিন্তু মার্কা ইলেকশন করবো, আপনারা আমারে ভোট দিয়ে, আমি যদি চুরির ইচ্ছা থাকে তাইলে কিন্তু আমি আপনাদের টাকা দিব যে ভাই এই যে টাকা নেন আমারে দিয়ে, ওই যে আমিও এক লাখ আইলে আশি হাজার আগে রাখিয়ে লোক বিশ হাজার টাকার কাম করি।
আমি যদি চুরির ইচ্ছা থাকে তাইলে কিন্তু আমি আপনারে টাকা দিব যে ভাই এই যে টাকা নেন আমারে দিয়েন। কি লেগে ওই যে আমিও এক লাখ আইলে আশি হাজার আগে রাইখা লমু, বিশ হাজার টাকার কাম করব। আপনারা এখনই একটা মিটিংয়ে যান, আপনারা নাকি টাকা নেন।
আপনারা একটা মিটিংয়ে যান, আপনারা নাকি টাকা নেন।
আমার ভাইয়েরা, দুই দিনের জিন্দিগি, চুয়ান্ন বৎসর,
আমার ভাইয়েরা, দুই দিনের জিন্দিগি চুয়ান্ন বৎসর,
এখনো কি আমাদের হুঁশ হয় না?
হুঁশ হয় না।
নেতাদের ভুল কোথায় দেখেন, আমি নেতাদেরটা বলি।
নেতাদের কোথায় দেখেন, আমি নেতাদেরটা বলি, নেতাদের আসলে নেতারা আমাদের চান্দিনাতে আমাদের জন্য, আসলে আমাদের যুব সমাজের জন্য আমাদের বর্তমান নেতাদের কিছু করার যোগ্যতা তাদের নাই।
নেতাদের ভুল হয়েছে আসলে নেতারা আমাদের চান্দিনাতে আমাদের জন্য, আসলে আমাদের যুব সমাজের জন্য আমাদের বর্তমান নেতাদের কিছু করার ন্যূনতম যোগ্যতা তাদের নাই। তার কারণ হলো, আমরা যদি নেতাদেরকে প্রশ্ন করি, এই নেতা আপনি যদি এমপি হন, মন্ত্রী হন, আমাদের চান্দিনার যুব সমাজের জন্য কি করবেন?
তার কারণ হলো, আমরা যদি নেতাদেরকে প্রশ্ন করি, এই নেতা আপনি যদি এমপি হন, মন্ত্রী হন, আমাদের চান্দিনার যুব সমাজের জন্য কি করবেন?
আমাদের যুব সমাজ তো মাদকাসক্ত হয়ে গেছে, কেউ মাদকে লিপ্ত, এক হইলে নেশায়গ্রস্ত, আর না হয় নেশা বিক্রি করে, এদের ব্যাপারে কি করবেন?
আমাদের যুব সমাজ তো মাদকাসক্ত হয়ে গেছে, কেউ মাদকে লিপ্ত, এক হইলে নেশাগ্রস্ত, আর না হয় নেশা বিক্রি করে, এদের ব্যাপারে কি করবেন?
তখন উনি বলবো, যুব সমাজকে তথা চান্দিনাকে আমি মাদক মুক্ত করব।
তখন উনি বলবো, যুব সমাজকে তথা চান্দিনাকে আমি মাদক মুক্ত করব।
আমরা নেতাদেরকে দায়িত্ব দেই, ভাই কি করবেন?
আমরা নেতাদেরকে দায়িত্ব দেই, ভাই কি করবেন?
আমাদের সমাজ মাদকাসক্ত হয়ে গেছে, মাদকে সয়লাব হয়ে গেছে।
আমাদের সমাজ মাদকাসক্ত হয়ে গেছে, মাদকে সয়লাব হয়ে গেছে।
তখন নেতারা বলে আমি মাদক মুক্ত চান্দিনা গড়ব।
মাদক চান্দিনা গর্ব,
চান্দিনাতে দেশ স্বাধীন হওয়ার পরে আজকে চুয়ান্ন বৎসরে ফ্রিডম পার্টি গেল, জাতীয় পার্টি গেল, বিএনপি গেল, আওয়ামী লীগ গেল, এই এতগুলা দলকে আমরা নির্বাচিত করছি।
চান্দিনাতে দেশ স্বাধীন হওয়ার পর ফ্রিডম পার্টি গেল, জাতীয় পার্টি গেল, বিএনপি গেল, আওয়ামী লীগ গেল, এই নির্বাচিত করছি।
একটা এমপিকে ভোট দিছেন, যেই এমপি নিজে মাদক মাদকের মধ্যে লিপ্ত ছিল না, এরম একজন এমপির নাম বলে একজনও নাই।
একটা এমপিকে ভোট দিচ্ছেন, যেই এমপি নিজে মাদকের মধ্যে লিপ্ত ছিল না, এমন একজন এমপির নাম বলে, একজন নাই।
যেই এমপিরা, যেই নেতারা নিজেরা মাদকাসক্ত, তারা আমাদের যুব সমাজকে মাদক মুক্ত করবে, মাদক থেকে বাঁচাইয়া ভালো পথে আনবে, এটা কোনোদিনও সম্ভব হবে না।
যেই এমপি, যেই নেতারা নিজেরা মাদকাসক্ত, তারা আমাদের যুব সমাজকে মাদক মুক্ত করবে, মাদক থেকে বাঁচাইয়া ভালো পথে আনবে,
আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে
ইসলামের কাছে
এক লোক আসছে, এসে বলল, আল্লাহর হাবিব, আমার এই ছেলেরা মিষ্টি বেশি খায়, এর একটু মানা করে দেন, আর যেন মিষ্টি বেশি না খায়। নবীজি বললেন, যাও তিন দিন পরে আইসো। সে তিন দিন পরে ছেলে নিয়ে আসছে। আসার পরে নবীজি তার মাথায় হাত দিয়া বলল, বাবা মিষ্টি কম খেও। তখন নবীজি বললেন, ও নবীজিকে ওই ব্যক্তি বলল, আল্লাহর হাবিব এতটুকু কথা তো ওদিনই বলতে পারতেন। তখন নবীজি বললেন, দেখো মিষ্টি তো আমি বেশি পছন্দ করি, তখন আমি যদি তাকে ওদিন মিষ্টি কম খাইতে বলতাম সে আমল করলো না, কারণ আমি নিজেই তো মিষ্টি খাই। তিন দিন সময় নিলাম, আমি এই তিন দিন একটু মিষ্টি কম খাইছি, এখন তারে কমের কথা বলতেছি, এখন তার উপরে আসর হবে। চুয়ান্ন বছরে আমরা যদি এখনো ঠিক না হই, আমাদের বাকি জীবনটা, আমাদের সমাজটা, আমাদের অবস্থান কোথায় গিয়া দাঁড়াবে? দুনিয়ার জিন্দিগিটা খুব অল্প সময়ের, ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, এখনো আমাদের অবস্থার মধ্যে কোনো পরিবর্তন আসে না। অনেক মানুষ আমরা আছি হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিব, অনেক আমল আছে, এখন কেবল জান্নাতে যাব। হাদিসের মধ্যে আছে, আল্লাহর পক্ষ থেকে জানানো হবে এই ব্যক্তিকে জাহান্নামে দিয়ে দাও। তখন সে বলবে, আমার এত আমল, তা আমি জাহান্নামে যাব কেন? তখন আল্লাহর পক্ষ থেকে জানানো হবে, তোমার আমল ভালো ছিল, কিন্তু তোমার সহযোগিতায় বহু মানুষ চুরি করছে, তোমার সহযোগিতায় বহু মানুষ চাঁদাবাজি করছে, তাদের চাঁদাবাজি, দুর্নীতি, চুরির যেই গুনাহ ওই গুনাহ তোমার আমল নামায় আসতে আসতে এখন তোমার নেক আমলের পরিমাণ কম হয়ে গেছে, ওই গুনায় তুমি এখন জাহান্নামে যাইতে হবে। আমরা যাদেরকে ভোট দেই, তারা যদি মাদকাসক্ত হয়, তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়, তারা যদি চুরি করে, তারা যদি পরের হক মাইরা খায়, তাহলে আমার ভোটের কারণে যদি সে এমপি হয়, আমার ভোটের কারণে সে যদি এগুলা করতে পারে, প্রত্যেকটা গুনার দায়ভার আমার আমল নামায়ও আসবে। এই জন্য আমি মানুষকে উদাত্ত আহ্বান জানাবো, নেতারা বারবার আসবে, টাকা নিয়ে আসবে, আমি এতবার আসবো না। আমার দায়িত্ব হয়েছে আমি সঠিক কথা আপনাদেরকে জানাই দিয়ে যাওয়া। আমি জানাই দিয়ে গেলাম, বাকি বিবেচনা এবং চিন্তা আপনাদের ব্যাপার। আমি আপনাদেরকে কথা দিতে পারি, মাদ্রাসার টাকা আসলে, স্কুল কলেজের টাকা আসলে, গোরস্থানের টাকা আসলে, মসজিদের টাকা আসলে এক লক্ষ টাকায় প্রায় তিরিশ হাজার টাকা রাইখা দেয়।
আমি যদি এমপি হইতে পারি, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা গোরস্থান, কোন শিক্ষা প্রতিষ্ঠান, কোন উপাসনালয়, কোন জায়গার এক লক্ষ টাকা যদি আসে, এক লক্ষ টাকাই আপনারা পাবেন। যদি অফিসে কোনো খরচ লাগে, ওটা আমি আমার ব্যক্তিগত টাকা থেকে দিয়া মাদ্রাসা মসজিদ গোরস্থান স্কুল কলেজের টাকা আমি পরিপূর্ণভাবে পৌঁছানোর চেষ্টা করব। রাস্তাঘাটের উন্নতি আমি কতটুকু করব এটা আমি আপনাদেরকে খুব বেশি বলি না। বাকি এরকম গর্ত চুয়ান্ন বছরে যেই গর্ত হয়েছে রাস্তা, ওই আমার পাঁচ বছরে কোথাও যদি রাস্তাঘাটে এক বিঘা একটা গর্ত দেখাইতে পারেন, আমি তাৎক্ষণিক এমপি পদ থেকে রিজাইন দিয়ে চলে যাব। এক লক্ষ টাকা আসলে এক লক্ষ টাকার কাজ হবে, কোনো টাকা দুর্নীতি হবে না, মিথ্যা মামলা কারো নামে হবে না। আওয়ামী লীগ আসলে বিএনপি ঘরে থাকতে পারে না, বিএনপি আসলে আওয়ামী লীগ ঘরে থাকতে পারে না। ইসলামী আন্দোলনের এরকম কোনো কারো সাথে আক্রোশ নাই, আমরা সবাই সাথে চলি, সবাই আমাদের ভাই। মাদ্রাসা মসজিদের লোক আমাদের যেমন, স্কুল কলেজের লোকেরাও আমাদের ভাই ভাই। আমাদের সাথে তাদের আত্মার সম্পর্ক, আমাদের কারোর সাথে হিংসা নাই যে তোমার নামে আমি মিথ্যা মামলা দিব। আমি আপনাদেরকে মিথ্যা মামলা এবং চাঁদাবাজি মুক্ত একটা চান্দিনার স্বীকারোক্তি দিয়ে যাইতেছি। একটা মিথ্যা মামলা চান্দিনাতে হওয়া তো দূরের কথা, একটা মানুষ এই সাহস নিয়ে চান্দিনা থানায় যাওয়ার সাহস দেখাতে পারবে না ইনশাআল্লাহ। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন নির্বাচনে দাঁড়ালেন, তখন মানুষ বলছিল আপনার বয়স হয়ে গেছে আশি, আপনি এত বছর বয়সে আসলেন। উনি বললেন আমি কোনো কাম আল্লাহর হুকুম ছাড়া করি না, আমার আল্লাহর পক্ষ থেকে ইশারা, এই জন্য আমি আসছি। আমি মানুষকে তওবার ডাক দিতে আসছি। মানুষ ওনাকে ভোট দিছে। অনেকে বলে হুজুর করে ভোট দিলে ভোটটা বাতিল হয়ে যাইব। কে বলছে? আমরা প্রচলিত যেই মার্কাগুলাতে ভোট দেই ওই ভোটগুলা বাতিল হয়। পাশ করলে বেশি বাতিল হয়, ফেল করলে একটু কম বাতিল হয়। কারণ ওই ভোটগুলার মধ্যে সোয়াবের কোনো সম্পর্ক নাই। আর আমাদেরকে ইসলামী দলের ভোট দিলে এটার সাথে সোয়াবের সম্পর্ক আছে। পাশ করলেও সোয়াব, ফেল করলেও সোয়াব। একজন আমারে বলল, হুজুর আমি তো জান্নাতে যাব।
আমি কি কেমনে? হুজুর হাফিজি হুজুর জান্নাতে যাইব নি এটা বলেন। আমি কি আলহামদুলিল্লাহ যাবে তো? হাফিজি হুজুর যে ভোটে দাঁড়াইছিল আমি একটা ভোট দিছিলাম, হুজুরে যদি যায় আমি যাইতাম না? আমি কি আলহামদুলিল্লাহ, আমনের এই বিশ্বাসের কারণে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিল। আমার ভাইরা, উজানির কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, ওনার পুরা খানদানের মধ্যে আমাদের কেউ কিন্তু ন্যূনতম রাজনীতি কেউ করে নাই, জানেন তো আপনারা। আমাকে আজ থেকে চব্বিশ বছর আগে নির্বাচন করার জন্য বলা হয়েছিল, তখন আমার বয়স ছিল আঠাইশ। চব্বিশ বছর পরে আমি এখন আপনাদের কাছে আসছি। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো আমি মনে করছি যে আসলেই মানুষ যেহেতু এত ক্ষতিগ্রস্ত হয়, আমাদের বাড়িটাও পড়ে গেছে চান্দিনা, তো চান্দিনার মানুষের জন্য যদি সুযোগ হয় কিছু একটা করা উচিত, মানুষ যদি চায়। আমি ওই আশা নিয়ে আপনাদের কাছে আসছি। আপনারা যদি চান যে না, চুয়ান্ন বছর বিভিন্ন মার্কায় দিছি, এইবার আর টাকায় বিক্রি হব না, এইবার ইসলামী দলকে ভোট দিয়া সারা বাংলাদেশ কি হবে জানি না, চান্দিনাতে যেন ইসলামী দল জয়ী হয় এর জন্য আমি ভূমিকা রাখবো, এরকম একটা চিন্তা যদি আপনারা করেন ইনশাল্লাহ বড় একটা ফল চান্দিনাতে হবে ইনশাল্লাহ। আমার লাস্ট কথা, লাখনৌতে, ভারতের লাখনৌতে একজন অন্ধ হাফেজ সাহেব ছিলেন, উনি অন্ধ ছিলেন, মসজিদে আজান দিতেন উনি। উনি সব সময় বলতেন আল্লাহ কাকে বলে পরিচয় দিতেন, বলনে মে দের হ্যায় সুননে মে দের নেহি। আল্লাহ হইছে এমন জাত যার কাছে বলতে দেরি হয়, শুনতে দেরি হয় না। চাহনে মে দের হ্যায় দেনে মে দের নেহি, যার কাছে চাইতে দেরি হয় দিতে দেরি করেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যেহেতু বলতে দেরি শুনতে দেরি করে না, চাইতে দেরি দিতে দেরি করে না, আমি আপনাদের কাছে এটাই বলতে চাই, আপনারা আল্লাহর কাছে বলেন এবং আল্লাহর কাছে চান যে আয় আল্লাহ তাআলা প্রচলিত নেতৃত্ব থেকে আমাদেরকে মুক্তি দান করেন, ইসলামী নেতৃত্ব আমাদের চান্দিনাতে কায়েম করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আল্লাহ খালি হাতে ফিরাবেন না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।